দীপাকে আবারও জড়িয়ে ধরে নিজের মেয়ের পরিচয় দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পারবো। সোনা সূর্যকে বলতে থাকে যে বাবা, আমি আজকে পার্টিতে যাব, আমার বান্ধবীর বাড়িতে পার্টি রয়েছে। তখন সূর্য বলে যে আমি তোকে ওখানে ছেড়ে দিয়ে আসছি। তখন সোনা সূর্যের উপরে চিৎকার করে বলতে থাকে যে আমি কি এখনো ছোট বাচ্চা মেয়ে রয়েছি? সোনা আরো বলে যে আমি একাই সেখানে যেতে পারবো, তোমাকে আমার অত খোঁজ নেওয়া লাগবে না। একটু পরে চারু সূর্যের কাছে ফোন করে আর বলে তুমি কি সোনাকে আটকাতে পারলে? তখন সূর্য বলে যে না, আমি তো ওকে আটকাতে পারিনি। তখন চারু বলে যে তাহলে ওকে ওর মতো যেতে দাও। এদিকে আমরা দেখতে পাই দীপা এবং রূপা একসঙ্গে গল্প করছিল। তখনই রূপা দীপার কোলে মাথা দেয় আর সেখানে শুয়ে পড়ে। তারপর দীপা জয়ীকে বলতে থাকে যে কেন জানি তোমাকে দেখলেই আমার মেয়ে রূপার কথা মনে পড়ে যায়। তখন রূপা দীপাকে বলতে থাকে যে আসলেই তো আমি তোমার মেয়ে রূপা, তুমি কি আমাকে চিনতে পারছো না? এদিকে আমরা দেখতে পাই যে সোনা পার্টিতে চলে আসে আর সেখানে দেখতে পাই যে সেখানে মেয়েদের সঙ্গে অনেক ছেলেরাও রয়েছে। তখন সোনা মনে মনে ভাবতে থাকে যে এখানে তো শুধু মেয়েদের পার্টি হওয়ার কথা ছিল। এরপর সোনা মনে মনে ভাবতে থাকে আমি তো বাড়িতে বাবাকে বলে আসলাম যে আমি মেয়েদের পার্টিতে যাচ্ছি, তাহলে কি আমি আমার বাবাকে মিথ্যে কথা বলে ফেললাম? তারপর সোনা মনে মনে পুরনো সব কথা আবারও মনে করতে থাকে আর ভাবতে থাকে ওরা যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে আমি কেন থাকতে পারবো না, আমিও এখানে এনজয় করব।